এই মুহূর্তে আমরা আছি ঋষিকেশে, আর এইটা হলো একটা খুবই দুর্লভ একমুখী রুদ্রাক্ষ। একমুখী রুদ্রাক্ষ সাধারণত পাওয়াই যায় না, যদিও কোথাও হয় সেটা সরকার বাজেয়াপ্ত করে নিয়ে যায়। তো আমরা এখন একটি রত্নের দোকানে আছি, যেখানে বিভিন্ন ধরনের স্টোন, রুদ্রাক্ষ, রুদ্রাক্ষর মালা, যন্ত্রম, বিভিন্ন ধরনের জিনিস আছে। তো আমাদের গাইড দাদা এই দোকানে নিয়ে এসেছেন যদি আমরা কিছু কিনি। তো এখানে এই যে দাদাটা বিভিন্ন ধরনের জিনিস, কোনটার কি কাজ, সেই সমস্ত কিছু আমাদের দেখাচ্ছেন। এই দোকান থেকে আমরা কি কি কিনলাম সেটা আমি বাড়ি ফিরে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দোকানে ভিডিও করা একদম স্ট্রিক্টলি নিষেধ, কিন্তু ওই একমুখী রুদ্রাক্ষটা খুবই রেয়ার, দেখা যায় না। বাড়ির সকলকে দেখানোর জন্য উনি আমাকে ভিডিও করার অনুমতি দিয়েছিলেন। তো ওখান থেকে আমরা বাজার করে আরেকটু ঘোরাঘুরি করে এখন রওনা দিয়েছি পিজিতে যাওয়ার উদ্দেশ্যে। এই দোকানটা হলো রামঝুলা আর জানকী ঝোলা মিডিলে। তোমাদের যদি কারোর এই দোকানের অ্যাড্রেসটা লাগে তাহলে কমেন্টে জানিও, আমি অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে এই দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেব। ঋষিকেশ থেকে ফিরতে ফিরতে বেলা বেশ গড়িয়ে এসেছে, তো ভাবলাম রুমে না ঢুকে আমরা সরাসরি হোটেলে যাই, সেখানে কিছু খাবার খেয়ে তারপরে রুমে ঢুকবো। তো সেই জন্য এখন হোটেলে এসে এই যে ফ্রাইড রাইস, রুটি, পনিরের সবজি, ডাল, সঙ্গে স্যালাড আছে আর রায়তাও আছে, আর একটা ভাজা পাঁপড়। তো দুই প্লেট অর্ডার করে নিয়েছি আমি আর ছেলের জন্য। তো এগুলো খাবো, খেয়ে তারপর সোজা যাব রুমে। রুমে আসার পর খানিকক্ষণ রেস্ট করার পর উঠে গেছি উপরে। আজকে প্রচণ্ডই গরম, জানি না রাত্রে বৃষ্টি হবে কিনা, কেমন যেন একটা ওয়েদারটা হয়ে আছে। তো এই যে ছাদে এসে একটু ঘোরাঘুরি করছি, যদি একটু ঠান্ডা বা ঠিকঠাক লাগে, কিন্তু আজকে কোথাও একটু হাওয়া নেই, প্রচণ্ডই গরম লাগছে। তো ছেলে বলল চলো মা হোটেলে গিয়ে তোমাকে কিছু ঠান্ডা খাইয়ে নিয়ে আসি। হোটেলে এসেই ঠান্ডা ঠান্ডা পাইনঅ্যাপেল জুস দু গ্লাস অর্ডার করে দিয়েছি, একটা ছেলের আর একটা আমার। এটা খেয়ে আমি সোজাসুজি চলে যাব রুমে, আর ছেলে এখান থেকে চলে যাবে হোস্টেলে, কারণ প্রায় আটটারও বেশি বেজে গেছে, ওর আর এখন থাকার অর্ডার নেই।
পরের দিন দুপুরবেলা, কালকে রাতে হালকা হালকা বৃষ্টি হয়েছে, বললাম যে প্রচণ্ড গরম ধরেছিল। তো এই যে চারিদিকে জল বাঁচিয়ে আছে। আর সকালবেলায় রুমে যা কিছু শুকনো খাবার ছিল সেটা ব্রেকফাস্টে খেয়ে নিয়েছি। আর এখন বাজে দুপুর বারোটা। তো এখন যাচ্ছি হোটেলে, দেখি কি অর্ডার করা যায়। তো ওখান থেকে খাবারটা নিয়ে আসবো, তারপরে দুপুরে লাঞ্চটা সেরে নেব। উত্তরাখণ্ডের দেহরাদুনে যে কটা দিন আছি, ঋষিকেশ, হরিদ্বার, মসৌরি বিভিন্ন জায়গায় ঘুরতে গেছি, তার ভিডিও অলরেডি আমি আপলোড করেছি। তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। এই যে আজকে নিয়ে এসেছি, এটাতে আছে রুটি আর এই ফয়েল পেপারটার মধ্যে আছে পাঁপড়। যেহেতু ভাতের মধ্যে থাকলে নরম হয়ে যাবে সেই জন্য আলাদাভাবে দিয়ে দিয়েছে। আর এখানে আছে এই যে বের করতে গিয়ে আমার খুবই অসুবিধা হচ্ছে, যাই হোক বের করে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে আছে পনির, ডাল, রায়তা, স্যালাড আর ফ্রাইড রাইস। তো এটাই এখন আমি দুপুরবেলায় খাবো। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে আজ প্রায় আট দিন হয়ে গেল বাড়ি থেকে আসা, কিন্তু আমি বাড়ি ফিরে যাব, আমি না আমি ছেলে দুইজনে, কিন্তু কোনো রকমের তৎকালীন রিজার্ভেশন আমরা পাচ্ছি না। খুব চেষ্টায় আছি, তো দেখা যাক কি হয় সন্ধ্যা পর্যন্ত। দেহরাদুন হলো একটা পাহাড়ি এলাকা, এখানে সন্ধ্যা লাগে আটটারও পরে। এখন বেজে গেছে মোটামুটি সাতটার কাছাকাছি। তো ছেলে আসলো এখন আমার কাছে। আর রুমের মধ্যে সারাদিন দুপুরবেলা একা একা থাকতে আর ভালো লাগছে না। আর এই পিজিতে মাঝে মাঝেই লোডশেডিং হয়। তো ছেলে আসার জন্য বললাম চল দুজনেই ছাদে একটু ঘোরাঘুরি করি। তো দুজনে মিলে উপরে উঠে এসেছি। আমি যে পিজিতে আছি এটা হলো তার গেট। আর এই যে এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, হয়তো এই ব্যাচে কেউ চলে যাচ্ছে এরকমটা হবে, কারণ এই মুহূর্তে যাদের পরীক্ষা হয়ে গেছে তারা সকলেই পিজি ছেড়ে দিচ্ছে। তো এটা হতে পারে কেউ চলে যাচ্ছে। আর আজকেও প্রচন্ড গরম ধরেছে, দেখো দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে। তো হালকা মেঘ মেঘ হয়ে আছে, জানি না রাত্রেবেলায় বৃষ্টি হবে কিনা।
এই মুহূর্তে যে জায়গাটা দেখা যাচ্ছে এখানেই আমার ছেলের কলেজ, আমার পিজি থেকে জাস্ট একটু দূরেই। বলতে বলতে এদের মধ্যে এই যে চারিপাশটা পুরো অন্ধকার মেঘে ঢেকে গেল, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, সাথে বিদ্যুৎও চমকাচ্ছে। আর পাহাড়ি এলাকায় মেঘ হওয়ার সঙ্গে সঙ্গেই বৃষ্টি চলে আসে। দেখে চারিপাশটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে যেন। এখন মনে হচ্ছে আমরা কবে বাড়ি ফিরবো, কারণ ছেলের যে সমস্ত অফিসিয়াল কাজকর্মগুলো ছিল সেগুলো সমস্ত কিছু হয়ে গেছে। আমার এদিক ওদিক যে সমস্ত জায়গাগুলো দেখার মতো ছিল সেগুলো ঘোরা হয়ে গেছে। শুধুমাত্র অপেক্ষায় আছি রিজার্ভেশনে। রিজার্ভেশনটা হলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এর মধ্যেই টিপ টিপ করে যেন বৃষ্টি পড়া শুরু হলো, আর এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণই দেখে চারিপাশটা ভয় লাগছে। টানা তিন বছর ছেলে আমাকে ছাড়া হোস্টেলে আছে, সেটা যে কতটা কষ্টকারক যাদের ছেলে বা মেয়ে মাকে ছাড়া অন্য কোথাও থাকে তারাই একমাত্র বুঝবে আমার কষ্টটা। সেই কষ্টটা একমাত্র আমি আর ভগবান জানি যে কীরকমভাবে এই তিনটে বছর এক একটা দিন এক একটা মুহূর্ত কিভাবে আমি কাটিয়েছি। তবে এই নয় যে আমি ওকে জোর করে হোস্টেলে পাঠিয়েছি, ও ছোট্ট থেকেই আমার কাছে মানুষ, কিন্তু ও এখন বড় হয়েছে, ও চেয়েছিল কিছুদিন আমি একা হোস্টেলে থাকবো, সেই জন্য ও নিজেই চয়েস করে নিয়েছে এই হোস্টেল লাইফটাকে। এই যে ছাদের সিঁড়িটা ভীষণই সুন্দর, একটা রড আছে আর সেই রডের চারিপাশে গোল গোল করে এই যে উপরে ওঠার সিঁড়িটা। তো সিঁড়িটা কিন্তু ওঠাও রিস্ক আছে, মানে কোন সাইডটা ভালোভাবে না ধরলে পা বেঁধে পড়ে যাওয়ার ভয়। তো এত মানে ঝড় বৃষ্টিটা উঠে গেছে, তো খুব তাড়াতাড়ির উপরে উপর থেকে নিচে নেমে আসছি, ঘরে ঢুকতে হবে, প্রচণ্ড একটা ঝড় মতো উঠে গেছে। বেশ কিছু টাইম ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো। বৃষ্টিটা থামার পরে ছেলে আর আমি দুইজনে আবার চলে এলাম হোটেলে। আর এখানে এসে দুই গ্লাস ম্যাঙ্গো জুস অর্ডার করে দিয়েছি। তো এটা খেয়ে আমি আর রাতের কিছু খাবার নিয়ে সঙ্গে চলে যাব রুমে, আর ছেলে চলে যাবে হোস্টেলে। এই যে আমার পিজি রুমে আমার যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছি সেগুলো এই যে বিছানার সাইডেই আছে। আর এই যে আয়নাটা দেখা যাচ্ছে এটা মসুরি ঘুরতে গিয়ে নিয়ে এসেছিলাম, কারণ আমি যে আয়নাটা নিয়ে এসেছিলাম সেটা আনার সময় কোনো কারণে চাপ পড়ে ভেঙে গেছে।
আর আমার হাজব্যান্ড এক্ষুনি ফোন করেছিল যে আমাদের রিজার্ভেশন পাওয়া গেছে, কিন্তু মুশকিল হলো একটাই যে দেরাদুন থেকে আমাদের টিকিট হয়নি, টিকিট হয়েছে হরিদ্বার থেকে। তো এই সমস্ত জিনিসপত্রগুলোকে আমাকে এখনই গুছিয়ে নিতে হবে, আর কালকে আমাদের সন্ধ্যার মধ্যে বেরিয়ে যেতে হবে এই রুম থেকে। নিজের বাড়ি হলো স্বর্গ, নিজের বাড়ির মতো শান্তির জায়গা যেন কোথাও নেই। তো এই জিনিসপত্রগুলো দেখো সাজিয়ে গুছিয়ে নিয়ে ট্রলিটা আমার মোটামুটি গোছানো হয়ে গেছে, আর যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো গুছিয়ে নেব। তো আমার এই ভিডিওটি তোমাদের সকলে কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সটে আমরা কালকে বেরোচ্ছি সন্ধ্যায়, তার ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। তোমরা সকলে ভালো থেকো, টাটা।